আপনি একটু বলেন, মানে আপনার খামারে যদি একটা লোক বাইরে থেকে আসতে চায় তো সে কিভাবে আসবে?
ও, আমাদের খামারের বাইরের থেকে যারা আসবে শুধু আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে যদি ঢাকার থেকে আসে ট্রেনে আসতে পারবে এবং বাসেও আসতে পারবে। আসার পরে সে দেখে যদি তার পছন্দ হয় গরু, দামে দরে হয়ে গেলে তখন ব্যাংক মাধ্যমে টাকা লেনদেনটা ব্যাংক ব্যাংক মাধ্যমে,
তো কেউ অনেক মানুষ তো অনেক দূরের পথ থেকে আসে, তো তারা যদি চায় যে একদিন থেকে সকালে দুধ দেখে নিয়ে যাব, তো সেরকম থাকতে পারবে?
সমস্যা নাই। হ্যাঁ, আমাদের নিজস্ব আবার বাসায় তার সমস্যা নাই, থাকা খাওয়ার জায়গা আছে আর কি।
জি জি। তো আবার অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় থাকলো কিন্তু আপনার থেকে নিল না, এই ক্ষেত্রে তো আপনাদের মন
না, তাতে শোক আফসোস নাই, তাতে কোনো শোক আফসোস নাই। মেহমান হিসেবে তারা বেড়াতে আসবে, আসার পরে দেখে পছন্দ হলে নিবে, না হলে ঘুরে বেড়ে গেল।
জি জি
মেহমান হিসেবে তারা আমাদের এখানে সেবা ঠিকই পাবে।
জি জি। তো যদি ধরেন আপনার অনেক মানুষ তো প্রবাসে থাকে, অনেক আমাদের ভাই বোনের মানে ভাইয়েরা প্রবাসে থাকে, তারা যদি চায় যে আপনি মানে অর্ডার করে তো আপনি পৌঁছা দিবেন, তো সে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়ি দিয়ে পৌঁছাতে দেওয়া রাখাল আছে, কিন্তু গাড়ি ভাড়াটা তাদের দিতে হবে।
হুম হুম। জি জি।
আমাদের নিজস্ব গাড়ি আছে এবং অনেক লোক আছে গরু এই এতে দেখে ফোনে এতে দেখে ইন্টারনেটে দেখে দেখা যায় কথা কারণ হয়ে গেল, তাদের পছন্দ হয়ে গেল, আমরা তাদের পুরো ঠিকানা দিয়ে দিলে আমরা গরু পৌঁছায় দিই, টাকা ব্যাংকে লাগাই দেয়, আমরা গরু পৌঁছায় দিয়ে আসি।
জি। তো এরকম অনেক রিপোর্ট আসে যে হচ্ছে ভাঙ্গুড়ার অনেক ব্যাপারী কি দালাল না খামারি, সে তারা তো দূরের থেকে জানা সম্ভব হয় না। তো দেখা যায় যে তাদের ব্যাংকে ট্রান্সফার টাকা করতেছে কিন্তু সে পরে আর গাবি দিচ্ছে না। তো এরকম আপনাদের ক্ষেত্রে একটু বিশ্বস্ততা কি যে আপনারা দিবেনই?
যারা এই ধরনের করে তারা সিটিং বাজ, মানুষের মধ্যে ভালো মন্দ আছে। আমরা অরিজিনাল আগিলা আগের থেকে আমাদের খামার এবং ব্যবসায়ী ব্যবসা করি এবং খামার খামার আছে আমাদের।
জি, আপনার ব্যবসা কত বছরের?
এ আমার ব্যবসার বয়স তার তিরিশ বছরের ঊর্ধ্বে বা তিরিশ বত্রিশ বছর এরকম এরকম হবে।
মানে যদি এলাকায় এসে কেউ জিজ্ঞাসা করে আপনার নাম, যে ইনি আসলে ব্যবসা কি অন্য কিছু, তো সেই ক্ষেত্রে কি এলাকার মানুষজনের থেকে শুনতে পারবে?
যারাই আসুক যদি শোনে তাতে আমাদের আরো ভালো, কারণ এক ডাকে সবাই চেনে যে অমুক জায়গায় গেলে ভালো গরু পাবো। আমার নামটা মঞ্জু বললেই যে মঞ্জু ভাইয়ের খামারে যাব, তাহলে যে কোনো লোক দেখায় দিবে।
জি
ব্যানার থেকে শুরু করে ছোট থেকে বড় পর্যন্ত সবাই চেনে এক ডাকে যে না ওখানে গেলে আমি ভালো একটা গরু পাবো।
জি জি।
এবং
তো আবার দেখা যায় যে হচ্ছে আপনারা গাভী বললেন যে বিশ লিটারের, কিন্তু সে পাচ্ছে যা ছয় সাত লিটার। তো
আমরা অরিজিনাল, যারা অরিজিনাল খামারি তারা এই ধরনের কথা বলবে না। যারা দালাল দালালি করে খায় তারা বিভিন্ন ধোকাবাজিতে কামাই করার জন্য ওনার ওই কথাটা বলবে। যেন আমার খামারে কিছু কিছু লোক চাকরি করেছে, তারা এখন কোট কোট লাগায় বিভিন্ন ধান্দাবাজি করে ইউটিউবের ছবি ছাড়িয়ে টাড়িয়ে তারা ধান্দাবাজি করে খাচ্ছে।
জি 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 জি।
আর আমাদের সরাসরি নিজস্ব খামার এবং আমরা ব্যবসা করি, আমাদের লাভ হয়েছে সেল দিয়ে দেই, আর পারমেন্ট গরু আসে এবং খামারে গরু থাকে।
জি জি অনেকে জি জি তো অনেককে দেখা যায় যে সে পাবনার নাম শুনলেই ভয় পায়, যে আসলে পাবনা আপনারাও জানেন যে পাবনা তো অনেক আসলে দালালের সংখ্যাও বেশি, এখন একটা সঠিক খামারই চেনা, সে খামারে না আসে কিন্তু চেনাটা কঠিন।
আমাদের কাছে আসলে ঠকবে না। জি
তো এই ক্ষেত্রে যদি ইনফরমেশন নেয় আপনাদের সম্পর্কে, তাহলে সে তো জানতে পারবে যে না সে অরিজিনাল খামারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সে জানলে আরো বেশি ভালো হবে, আমাদের প্লাস পয়েন্ট।
জি জি
আর আমি এই ইউটিউবে এইটা করতাম না, এই দালালরা ওরা আমার সব গরু কিংবা বিভিন্ন জায়গার গরু দেখায় দেখায় তারা ইউটিউবে ছবি ছাড়িয়া মানসিক বিভ্রান্ত করে খাচ্ছে।
জি জি
এই জন্য আমরা সরাসরি দেখতে দেখাতে চাই যে আমাদের কাছে আসুন, আপনারা ঠকবেন না,
জি জি আপনাদের একটা বদনাম, মানে খামারি হওয়ার পরেও যে নাম শুনতে হয় যে পাবনার লোক খারাপ।
যে আমাদের বদনাম যেন না হয়। হ্যাঁ হ্যাঁ, আর যাতে না ঠকে এই কারণে আমি ইউটিউবে এই চ্যানেলটা খুললাম, তাছাড়া আমি খুলতাম না, আমি তো বুঝি না এই সম্বন্ধে।
জি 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 জি
আমার এই কারণে এই চ্যানেলটা খোলা, যাতে সরাসরি আসুক, আসার পরে নিজে সরজমিনে দেখে এবং ওনারা নিয়ে গেলে ভালো হলে আর পাঁচটা খরিদ্দার আমাদের এখানে পাঠাবে,
হুম হুম।
বুঝছেন? এই কারণে আমি এই চ্যানেলটা।
তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন, আপনাকে কিভাবে মানে আপনার সাথে যোগাযোগ করা যাবে, আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা নেন, zero one seven one seven
Zero one seven one seven
তিরিশ ছত্রিশ জিরো ওয়ান।
তিরিশ ছত্রিশ শূন্য এক।
জি শূন্য এক।
জি জি। তো ভাঙ্গুড়া পাবনা জেলা, তো ট্রেনেও আসতে পারবে, বাসেও আসতে পারবে।
জি জি হ্যাঁ, ট্রেনে আসতে পারবে, বাসে আসতে পারবে। আবার এমনি অনেক লোক প্রাইভেট কার নিয়ে আসে, আসে তারা দেখে শুনে, পাকা রাস্তায়।
জি জি ডাইরেক্ট আসতে একদম পাকা রাস্তা। জি জি মেইন রোডের সাথে আপনাদের বাসা।
হ্যাঁ হ্যাঁ, মেইন রোডের সাথে।
জি জি আচ্ছা, শেষ করে।
শেষ করে দাও।